বন্ধুরা সব কি করছো? সবার রান্না টান্না বসে গেছে, আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। এই যে দেখো, এখন আমি পাঁচ মিশানো সবজি রান্না করছি। সব রকম সবজি ছিল একসঙ্গে করে আর রান্না একটা সবজির তরকারি হবে, তো বসিয়ে দিয়েছি। আমার সবজিওয়ালাও এসে গেছে, ডাকছে। হ্যাঁ আসছি আসছি আসছি, দাঁড়াও। চলো তোমাদেরকেও দেখাই, আমার সবজিওয়ালা এসছে। বন্ধুরা চলো, আমার সবজিওয়ালা এসে গেছে, একটু সবজি নেবো। চলো দেখাই তোমাদেরকে। ওই দেখো দাঁড়িয়ে আছে। দাঁড়া দাঁড়া আসছি। কি আছে সবজি? বেগুন, ভেন্ডি, আম, এদিকে কি শশা, পটল, টমেটো দাও তো আমাকে একটু।
রাখো। আর কি
অত নিয়ে পচে যাবে না তো? অবশ্য টমেটো লাগ না না, দু আটি না, এক আটিই দাও তুমি, আর দু আটি নেওয়ার দরকার নেই।
পালন দেবো? একাটিতে হয়ে যাবে, বা ঘোড়া ডিম হবে একটা
হ্যাঁ আরে অন্য সবজি নেবো তো, ওই একবার একটুখানি খাওয়া ঠিক আছে, তুমি খালি গাদা গাদা দিতে থাকো।
সবজি হলেও পালনটা ভালো আছে। পনেরো টাকা লাঞ্চ বেচতে আসছে, তাও দাম।
হ্যাঁ সিম আছে? সিম আছে
সিম নেই, সিম এখন চৈত্র মাসে বার হয়ে গেছে, সিম আর থাকে।
পাঁচশো কুড়ি।
আর কি কুমড়ো,
হ্যাঁ কুমড়ো দাও, কুমড়োটা লাগে একটু একটু করে থাকলে। কুমড়োটা দাও, কাঁচা লঙ্কা দাও।
লঙ্কা,
কত সবজি ছিল আজকে সব গুছিয়ে গেছে। একটা সবজি করবো বলে রাখলো, কি এ করে রাখলাম, কেটে রাখলাম। এখন আবার এইগুলো নিয়ে রাখি কদিন।
আর কি?
আর কিছু না। শশা দিয়েছো? শশা দাও পাঁচশো, পাঁচশো শশা।
তাহলে হলো তোমার হচ্ছে কুড়ি, ভেন্ডি কুড়ি চল্লিশ, আর টমেটো কুড়ি ষাট, আর শসা তিরিশ নব্বই, কুড়ি একশো দশ, আর তিরিশ, এই একশো দশ আর কুড়ি একশো তিরিশ টাকা।
কাঁচা লঙ্কা?
কাঁচা লঙ্কা চল্লিশ টাকা। আর কি?
ওরে বাবা রে বাবা, না আর কিছু না, কাঁচা লঙ্কা তো লাগবেই। একটা প্যাকেটে হয়ে গেছে। কতগুলো সবজি দিয়ে দিয়েছে। বললাম অল্প করে দাও, অল্প করে দাও, ওই দিল। এই দুটো পালং শাক, আমি বললাম একটা পালং শাক দিতে, দুটো পালং শাক দিয়ে দিয়েছে। আমাদের সবজিওয়ালা এরকমই, যদি বলো তুমি এইটা কত করে, তো অমনি দিয়ে দিল সব গাদা গাদা, দেখেছো?
এখন আবার সব এগুলো আলাদা করতে হবে, আলাদা করে তারপরে সব আলাদা আলাদা প্যাকেটে রাখতে হবে, নাহলে এ নষ্ট হয়ে যায় ভীষণ। আর এইদিকে তো আমার অরিও চিৎকার করে বেড়াচ্ছে, দেখো কীরকম রাস্তার লোককে দেখলে এরকম চিৎকার করতে থাকে। দেখো, দেখাই তোমাদের। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ, কে এসেছে? কে কে? হ্যাঁ, কাকে বকছো তুমি? কাকে বকছো? বকছো সবাইকে? আচ্ছা ঠিক আছে, চলো এবার আমি কাজ করি। টাটা বন্ধুরা।